ডিয়ার অ্যাসপিরেন্টস, যারা প্রাইমারি ইন্টারভিউ দিতে চলেছ তাদের জন্যে আমার আজকের আলোচনা শিক্ষা দপ্তর নিয়ে। অর্থাৎ যে দপ্তরের অধীনে তুমি কাজ করতে চলেছ সেই দপ্তর সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হতেই পারে। ডিপার্টমেন্ট অফ এডুকেশন যেটা আছে সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। এখন যে দপ্তরের অফিস হচ্ছে বিকাশ ভবন, ফিফথ ফ্লোর, এবং যার যিনি মিনিস্টার ইন চার্জ আছেন তিনি হলেন মাননীয় ব্রাত্য বসু। এরপর তোমাকে এটাও জানতে হবে যে যেহেতু শিক্ষা হচ্ছে আমাদের যুগ্ম তালিকার বিষয় এবং এটা আমাদের যে কেন্দ্র সরকারি যে মিনিস্ট্রি আছে, মিনিস্ট্রি অফ এডুকেশন, তার অন্তর্গত। অর্থাৎ কিছু পলিসি তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা নির্ধারিত হবে এবং কিছু রাজ্য সরকারের দ্বারা নির্ধারিত হবে। আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার পর প্রথম যে জেনারেল ইলেকশন হয়েছিল তার যে শিক্ষামন্ত্রী ছিলেন, প্রথম ভারতের শিক্ষামন্ত্রী তিনি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। এরপর 1985 সাল পর্যন্ত এই মিনিস্ট্রিটির নাম ছিল মিনিস্ট্রি অফ এডুকেশন। 1985 সালে দপ্তরটা, অর্থাৎ দপ্তর নয়, মিনিস্ট্রিটির নাম বদলে যায় এবং হয় MHRD, অর্থাৎ Ministry of Human Resource Development, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। এবং জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী 2020 সালে এই MHRD নাম পরিবর্তিত হয়ে আবার মিনিস্ট্রি অফ এডুকেশন হয় এবং বর্তমানে মিনিস্ট্রি অফ এডুকেশনের যিনি মিনিস্টার আছেন তিনি হলেন শ্রী ধর্মেন্দ্র প্রধান। এ বিষয়ে জেনে রাখা দরকার যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের শ্রী সুকান্ত মজুমদার তিনি কিন্তু ওই শিক্ষা দপ্তরেরই তোমার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত তো হলেন শ্রী ধর্মেন্দ্র প্রধান এবং তিনি কিন্তু প্রতিমন্ত্রী আছেন শ্রী সুকান্ত মজুমদার। তাহলে এখানে বেশ কিছু ইনফরমেশান তোমার জানা হলো। এরপর যেটা জানতে হবে যে এডুকেশন যেটা ছিল আমাদের সেটা বর্তমানে কোন তালিকায় অংশ পেয়েছে না তো কনকারেন্ট লিস্ট, অর্থাৎ যুগ্ম তালিকায়। কবে থেকে না তো তোমার 42তম অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ 42 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, যেটাকে মিনি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বলা হয়, অর্থাৎ মিনি কনস্টিটিউশন রচনা হয়েছে এরকম বলা হয়, এত পরিমাণে অ্যামেন্ডমেন্ট হয়েছিল। সালটা ছিল 1976।
42 amendment, constitutional amendment, সেখানে শিক্ষাকে যুগ্ম তালিকায় স্থান দেওয়া হয়েছে। এরপর যেটা জানা দরকার আমাদের, সেটা হচ্ছে সেই একই সালেই কিন্তু তোমার শিক্ষা তো কনস্টিটিউশনের মাধ্যমে তো সেটা, কি বলবো আমি, যুগ্ম তালিকায় স্থান পেল। এরপর যেটা হয়েছে 86th amendment, অর্থাৎ সালটি ছিল 2002, 2002 সালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে শিক্ষাকে মৌলিক অধিকার করা, অর্থাৎ শিক্ষা যে আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার হিসাবে গণ্য করা হয় এবং মৌলিক কর্তব্য হিসাবেও কিন্তু গণ্য করা হয়। তো মৌলিক কর্তব্যের যেটা আমাদের 10খানা মৌলিক কর্তব্য ছিল, তার মধ্যে 11তম মৌলিক কর্তব্য হিসাবে গণ্য হয় তোমার শিক্ষা। তো এই একটা বিষয়। আর একটা কোশ্চেন এখানে হতে পারে, সেটা হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেটা আরটিই অ্যাক্ট, সেটা পাশ হয় 2009-এ, 2009 সালে, এবং সেটা এনাক্টমেন্ট অর্থাৎ কার্যকারী হয় 2010 সালে। তো যাই হোক, প্রাথমিক কিছু ইনফরমেশান তোমার এই রিলেটেড এটা জেনে রাখা দরকার। খুব বেশি জানতে পারলে তো অবশ্যই ভালো, তবে মিনিমাম যেটুকু জেনে রাখা দরকার আমি এখানে হাইলাইট করার চেষ্টা করলাম। এইবার যেটা হয়, Department of School and Higher Education যেটা আছে, তার মিনিস্টার হলেন শ্রী ব্রাত্য বসু এবং Department of School and Higher Education যে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে, তার মধ্যে কটা বিষয় আছে। সেক্ষেত্রে কি কি বিষয় আছে না, তো প্রাইমারি এডুকেশন আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত বিষয়টাই আছে। এরপর আছে প্রাইমারি বোর্ড, যেটা West Bengal Board of Primary Education, West Bengal Board of Secondary Education, West Bengal Council of Higher Secondary Education। তারপরে আছে তোমার West Bengal College Service Commission, West Bengal School Service Commission, এই বিষয়গুলো কিন্তু আছে। এছাড়াও আছে এসসিইআরটি আছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আমাদের জেনে রাখা দরকার প্রাথমিকভাবে বলে আমার মনে হয়। তোমাদের ভিডিওর মাধ্যমে অল্প কিছু ইনফরমেশান আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, সকলেই ভালো থাকবে, ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে কোনো একটা বিষয় যেটা আমার ইম্পর্টেন্ট মনে হবে তোমাদের সুবিধার্থে তুলে ধরার চেষ্টা করব। ওকে, ভালো থেকো, ধন্যবাদ।